আমি সুরজিৎ, শুরু করছি নতুন একটি ভিডিও। হঠাৎ ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু প্রশ্ন হলো, কী কারণে হঠাৎ রাশিয়ার প্রেসিডেন্ট ভারতে সফর করলেন? এর পেছনে রয়েছে কূটনৈতিক কোনো কারণ নাকি আরও বড় ভূ রাজনৈতিক হিসাব? এবং তার যে ই রয়েছে, সে কিন্তু চার পাঁচ দিন আগে থেকে কিন্তু পরিকল্পনা ছিল এবং চার পাঁচ দিন আগে থেকে যে বডিগার্ড ছিল সমস্ত কিছু কিন্তু ভারতে এসেছিল চার পাঁচজন হিসেবে। এবং তার যে গাড়ি রয়েছে, যে গাড়িতে তিনি চলাফেরা করবেন, তার সেই গাড়িটা কিন্তু রাশিয়া থেকে ভারতে এসেছিল বিমানের মাধ্যমে। এবং তার তিন রাশিয়ার সম্পর্কে নতুন অধ্যায় কিন্তু শুরু হলো এবং এই সফরে কী বিষয় নিয়ে আলোচনা হবে এবং তার পেছনে গোটা বিশ্বের কিন্তু নজর রয়েছে, বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এবং এখানে কিন্তু তেল এবং যে যুদ্ধের যে সরঞ্জাম রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হবে। এবং তিন রকমের কিন্তু পুতিন এসেছে, মানে একজন না তিনজন, মানে প্লাস্টিক সার্জারি করে কা কি আসল কে নকল কি চেনা যাচ্ছে না। এবং তখন উত্তেজনা বাড়ছে, ঠিক সেই সময় ভারত সফরে এলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু প্রশ্ন হলো, কী কারণে হঠাৎ এলেন? এর আগে বললাম যে আপনাদের তেল, বিভিন্ন সরঞ্জাম, যুদ্ধের ব্যবহৃত বিভিন্ন মিসাইল, যুদ্ধ বিমান নিয়ে কিন্তু আলোচনা করা হবে। এবং বিভিন্ন যে ই রয়েছে, চার বছর আগে কিন্তু ভারতে এসেছিলেন, ঠিক চার বছর পরেই। এর আগে এসেছিলেন ছয়ই ডিসেম্বর দু হাজার একুশ সালে, এবার আসলেন চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে, মানে চার চারই ডিসেম্বর পাঁচই ডিসেম্বর কিন্তু ভারতে এই সফর করবেন তিনি। প্রায় সাত সাতাশ ঘন্টা সাতাশ ঘন্টা তিনি ভারতে থাকবেন এবং তিনি কিন্তু একবারও জন্য বাথরুমে যাবেন না এবং তার যে সুটকেস রয়েছে সেখানে তিনি বাথরুম করবেন এবং ভারতের যে বাথরুম রয়েছে সেখানে কিন্তু যাবেন না। তার কারণ হচ্ছে তার যে বিভিন্ন ডিএনএ টেস্ট করা হতে পারে, তার যে শরীর শারীরিক যে অক্ষমতা রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু সে সচেতন রয়েছে এবং তার যে বডিগার্ড প্রত্যেকটাকে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু।